কসম করে বলছি, আল্লাহ তাআলার কসম করে বলছি, আপনি যদি আমলটি করতে পারেন, আপনার জীবনে কোনোদিন আপনার চোখে সমস্যা হবে না, আপনি কোনোদিন পাগল হবেন না, আপনার কোনোদিন কুষ্ঠরোগ হবে না, আপনি কখনো প্যারালাইসিস রোগে আক্রান্ত হবেন না। বা এইসব রোগীদেরকে যদি আপনি ঝাড়ফুঁক করতে পারেন, ইনশাআল্লাহ অন্ধ রোগী থাকলে অন্ধ ভালো হয়ে যাবে, পাগল থাকলে পাগল ভালো হয়ে যাবে, কুষ্ঠ রোগী থাকলে কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। এবং প্যারালাইসিস রোগীকে যদি আপনি এই দোয়াটি পড়ে ঝাড়ফুঁক করতে পারেন, ইনশাআল্লাহ প্যারালাইসিস রোগীও ভালো হয়ে যাবে। এখন আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলমান দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি দোয়া নিয়ে হাজির হয়েছি, সেই দোয়াটি সহি হাদিসের আলোকে। আমি শুরুতেই বলছি, আমি সহি হাদিস ছাড়া বা সহি আমল ছাড়া আপনাদেরকে কোনো আমল বলবো না। তো প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা এই সহি আমলটি যদি করতে পারেন কি কি উপকার হবে? এক নাম্বার, আপনি কখনো অন্ধ হবেন না। দেখবেন অল্প বয়সে মানুষের চোখে দেখে না, কিন্তু ইনশাআল্লাহ আপনি এই আমলটা রীতিমতো করেন, ইনশাআল্লাহ আপনি কখনো অন্ধ হবেন না, আপনি কখনো চোখে কম দেখবেন না। দেখবেন আজকাল যুবকেরা মোবাইল টিপতে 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 নিজের চোখকে অন্ধ বানায় ফেলছে, দেখে না, ঝাপসা দেখে। আপনি যদি এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনি আর কখনো অন্ধ হবেন না, আপনি পাগল হবেন না। পাগল আমাদের দেশে বর্তমানে দেখা যায়, হ্যাঁ, রাস্তাঘাটে বের হলে পাগলের যে আমদানি হচ্ছে, যেভাবে বাড়তেছে, এটা কিসের কারণে বাড়তেছে? আমাদের কোরআন এবং হাদিসের উপর আমল না থাকার কারণে এসব পাগল বাড়তেছে। সুতরাং আপনি কখনো পাগল হবেন না। তিন নম্বরে হচ্ছে কুষ্ঠরোগ হবেন না। আমাদের দেশে কুষ্ঠরোগীর সংখ্যাও কিন্তু কম না। এর জন্য যত বড় কুষ্ঠরোগী হোক না কেন, আপনি যদি এই সূরাটা পড়েন এবং নিয়মিত আমল করে কুষ্ঠরোগীকেও আপনি ঝাড়ফুঁক করেন, ইনশাআল্লাহ কুষ্ঠরোগীও ভালো হয়ে যাবে। এরপরে প্যারালাইসিস রোগী তো আমাদের এলাকার অভাব নাই। প্যারালাইসিস হইলে দেখবেন হাত অচল হয়ে যায়, পা অচল হয়ে যায়, শরীর অচল হয়ে যায়, অঙ্গ প্রত্যঙ্গ অচল হয়ে যায়। আপনি যদি আমলটি করেন, জিন্দিগি তো আপনাকে প্যারালাইসিস আক্রমণ করবে না। এবং প্যারালাইসিস রোগীকে যদি আপনি আমলটি করাইতে পারেন, তাহলে প্যারালাইসিস রোগীও ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় বন্ধুরা, প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে অন্ধ হবেন না, পাগল হবেন না, কুষ্ঠরোগ হবেন না, প্যারালাইসিস রোগ থেকে হেফাজত করবে একটি মাত্র দোয়া। আর এই দোয়াটি একেবারে সহজ এবং সুন্দরভাবে আমি আজকে আপনাদেরকে হাতে কলমে প্র্যাকটিক্যালি শিখিয়ে দেব। যদি আপনি আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকে কোনো রোগ জীবাণু জীবনেও আক্রমণ করতে পারবে না। তো প্রিয় দিনী ভাই বোনেরা, দোয়াটি শুরু করার আগে বলছি, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, সেই দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্ক্রিনের মধ্যে আপনারা লক্ষ্য করেন, এখানে দেখেন আমি সুন্দর করে লিখে দিয়েছি। এখানে দেখেন স্ক্রিনের নিচের দিকে দেখেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি উচ্চারণও দিয়ে দিয়েছি, উচ্চারণটাও সুন্দর করে লেখা আছে, আপনারা উচ্চারণটাও সুন্দর করে দেখে নিন। এখানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ উচ্চারণ দেওয়া আছে, আপনারা উচ্চারণ সহকারে সুন্দর করে দেখেন। যদি চলে যায় স্কিপ করে আপনারা একটু টানে টেনে আপনারা এখানে দেখেন, স্টপ করে রাখেন, স্টপ করে রাখা দরকার হলে খাতা কলমে আপনারা লিখে রাখতে পারেন, লিখে রাখা তারপরে ইনশাল্লাহ এই দোয়াটি দেখেন। আপনার জীবনে অন্ধ হবেন না, পাগল হবেন না, কুষ্ঠরোগ হবেন, আপনার প্যারালাইসিস রোগ থেকে, বড় বড় রোগ থেকে আপনি হেফাজতে থাকবেন। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় দৈনিক ভাই ও বোনেরা, আপনাদেরকে এই আমলটি আমি যে কিতাব থেকে আমালিয়াত কা ফাজাইল এবং ইস্তিগফারের সুফল, ওই দুইটা কিতাবের মধ্যেই এই দোয়ার কথা, ফজিলতের কথা বর্ণিত হয়েছে। সুবহানাল্লাহ। এজন্য আপনারা এই আমলটি সুন্দর করে শিখবেন, শিখে তারপরে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কসম করে বলছি, আল্লাহ তাআলার কসম করে বলছি, আপনি যদি আমলটি করতে পারেন, আপনার জীবনে কোনোদিন আপনার চোখে সমস্যা হবে না, আপনি কোনোদিন পাগল হবেন না, আপনার কোনোদিন কুষ্ঠরোগ হবে না, আপনি কখনো প্যারালাইসিস রোগে আক্রান্ত হবেন না। বা এইসব রোগীদেরকে যদি আপনি ঝাড়ফুঁক করতে পারেন, ইনশাআল্লাহ অন্ধ রোগী থাকলে অন্ধ ভালো হয়ে যাবে, পাগল থাকলে পাগল ভালো হয়ে যাবে, কুষ্ঠ রোগী থাকলে কুষ্ঠরোগ ভালো হয়ে যাবে। এবং প্যারালাইসিস রোগীকে যদি আপনি এই দোয়াটি পরে ঝাড়ফুঁক করতে পারেন, ইনশাআল্লাহ প্যারালাইসিস রোগীও ভালো হয়ে যাবে। এখন আসেন প্রিয় বন্ধুরা, এটা আমরা কখন এবং কতগুলা সংখ্যায় পড়ব? প্রিয় দর্শক শ্রোতা, এই যে দোয়াটি আছে, এই দোয়াটি প্রতিদিন ফজরের নামাজ পড়ে আপনি পাক পবিত্র হয়ে 100 বার পড়বেন। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা আপনি প্রতিদিন ফজরের নামাজের পর পাক পবিত্র হয়ে যখন ফজরের নামাজ পড়বেন, নামাজ শেষে আপনি এই দোয়াটা 100 বার পড়বেন। 100 বার পরে পানিতে ফু দিবেন, পানিতে ফু দিয়া চক্ষুটা ধুয়ে ফেলবেন যদি চোখে সমস্যা থাকে। আর যদি পাগল হয়ে থাকে তাহলে ওই পানি দিয়া গোসল করায় দিবেন। কুষ্ঠ রোগী থাকলে গোসল করায় দিবেন, প্যারালাইসিস রোগী থাকলেও গোসল করায় দিবেন, আর অন্ধ থাকলেও গোসল করে নিবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অন্ধতা থাকলে দূর করে দিবেন, পাগল থাকলে ভালো হয়ে যাবেন, কুষ্ঠরোগী থাকলে কুষ্ঠরোগীও ভালো হয়ে যাবে, প্যারালাইসিস রোগী কেউ গোসল করায় দিলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। এখন আসেন কতদিন করবেন এই আমলটি? আপনি যদি এক লাগাতারে এক সপ্তাহ করতে পারেন, 7 দিন করবেন, 100 বার করে প্রতিদিন পরে 7 দিন পর্যন্ত গোসল করায় দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার উপর ভরসা রেখে তাওয়াক্কুল করে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে আল্লাহ তাআলা আপনার মনোকামনা পূরণ করবেন। অর্থাৎ আপনি অন্ধ থাকলে ভালো হয়ে যাবেন, পাগলকে যদি ভালো করতে চান ভালো হয়ে যাবে, কুষ্ঠ রোগীকে ভালো করতে চাইলে ভালো হয়ে যাবে, প্যারালাইসিস রোগীকে ভালো করতে চাইলে ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এজন্য আমি আবারও দোয়াটি বলছি, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এতটুকুই ছিল। আপনারা অবশ্যই আমল করে দেখবেন, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল রেখে। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।